হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালের নাস্তায় ছিল রুটি, মাংস আর চা, এগুলো খেয়েছিল। তারপর নামাজ পড়তে যাবে। নামাজ পড়তে যাওয়ার আগে বলছে আমার জন্য যদি কোল্ড কফি করে রাখো তাহলে আমি নামাজে যাব। তখন একটু বকা খেলো আমার কাছে, কারণ আমার কাজের ভিতরে কেউ এত কথা বললে আমার অনেক রাগ হয়। তারপর বকা দিলাম, বকা দেওয়ার পরে দেখি মন খারাপ করে চলে গেছে। নামাজ পড়তে যাবে তা আবার সত্য কিসের? যাই হোক, তারপরে চলে যা ও নামাজে চলে যাওয়ার পর আমার একটু খারাপ লাগছে। খারাপ লাগার পরে আমি তার জন্য কোল্ড কফি বানিয়ে রাখছি। সে নামাজ পড়ে এসে খেয়েছে, অনেক খুশি হয়েছে। তারপর বলতেছিল যে আমাকে আজকে একটা ডিমের পুডিং করে দিবা। তারপরে তো এখানে একটা ডিম, এক চামচ লবণ আর একটা এলাচ আমি একটু খালি কড়াইয়ে টেলে মশমশা করে শিলপাটায় বেটে নিয়েছি। যাই হোক, আমার একটু ভ্যানিলা এসেন্স আনতে হবে, এগুলো জেলা শহরে ছাড়া অ্যাভেলেবেল নয়। আসলে ভ্যানিলা এসেন্সটা এখানে পাইতেছি না। এখন আমি তো আর কোনো স্বপ্ন সুপার শপে যাইতে পারি না। মেয়েদেরকে দেখার জন্য অনেকে প্রতি সপ্তাহে সপ্তাহে সুপার শপে যায় গোপালগঞ্জে। যাই হোক, গোপালগঞ্জ গেলেই ওইখানে কিছু মেয়েরা আছে না সুপার শপে, সেলসম্যান, অনেক পুরুষ মানুষ আছে, তাদের একটু চেহারা দেখার জন্য সেখানে যায়। আমি তো আর এখানে সুপার শপে যাইতে পারি না। যাই হোক, দেখি ভ্যানিলা এসেন্স আনতে হবে, নইলে এলাচ গুঁড়ো করে দিয়ে অনেক ভ্যানিলা এসেন্সের থেকেও ভালো হয়। তারপরও একটু কষ্টের হয়ে যায়, একটা দুটো এলাচ গুঁড়ো করা ই করা এটা একটু কষ্টের হয়ে যায়, তবে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আর আজকে পুডিংয়ের ওই চেহারাটা দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার বাসায় একটা ইঁদুর আছে, ছোট্ট একটা ইঁদুর আছে। সেই ইঁদুরটা পুডিং তার এত পছন্দ, দুই দিন পর পর দুধ দেখলেই বলবে এই দুধটা আমি শুধু খাবো না, আমাকে পুডিং করে দাও। যাই হোক, দুধ দেখলেই তাকে পুডিং বানায় দিতে হবে। আর পুডিংটা সেট করার পর আজকে পুডিংটা আমি কোনো পানির ভাপে দিয়েছিলাম না, কারণ ওই টাইমটা একটা রান্নার টাইম ছিল, জন্য ভাত হয়ে গেলে হওয়ার হয়ে যাওয়ার আর কি দশ মিনিট আগে যখন অল্প অল্প পানি ছিল ভাতে, রাইস কুকারে ভাতটা বসিয়েছিলাম, সে পানির উপরে পানির ভাপে দিলেও সুন্দর করে পুডিংটা সেট হয়েছিল। কিন্তু ওই যে আমার একটা ইঁদুর আছে, ইঁদুরটা সে দুপুর থেকে যখনই দেখছে পুডিংটা নামিয়ে আমি ফ্রিজে, পুডিংটা আসলে যখন নামাতে হয় তারপর তো সেট করার জন্য একটু সময় লাগে, নামিয়ে রাখছে, তখন থেকে ইঁদুরটা শুধু বারবার ফ্রিজ করলে পুডিংটা সেট হয়েছে কিনা দেখার জন্য নাড়াচাড়া দিয়ে পুডিংটার এই অবস্থা করেছে। প্লিজ ইগনোর করবেন। দেখেন আজকে তরকারির কালারটা কত সুন্দর আসছে। ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ ওই যে রাতের বেলা একটু তরকারিতে কম পড়ে যায়, তখন আবার অন্য কিছু করতে হয়। যাই হোক, সব কিছু মিলায় এবার আর বন্ধ বন্ধ না, হঠাৎ করে বোর্ডে থেকে নোটিশ আসছে যে অর্ধবার্ষিকী পরীক্ষা হবে। কিছু করার নাই, মাত্র পরীক্ষা দিয়ে উঠলো। পরীক্ষা দেওয়ার পরেই স্কুলটা বন্ধ হলো, আবার পরীক্ষা। ছোট মানুষ, মনটা অনেক খারাপ, পড়ারও অনেক চাপ চলতেছে, তারপরেও দেখি দুইটা দিন ছুটি দিতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।